ফ্যাসিস্ট চরিত্রের সরকার ক্ষমতা দেওয়ার সুযোগ নাই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের সুযোগ রয়েছে পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে। এবং বিশেষ করে ভারত, আমেরিকা সহ আমাদের দেশকে যে গোলাম হিসেবে ব্যবহার করেছে, তাদের প্রেসক্রিপশন আমাদের দেশ চলেছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যে, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার জন্যে এবং মায়ের কোল সন্তান হারা থেকে মুক্তি পাওয়ার জন্যে, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করা থেকে মুক্তি পাওয়ার জন্য এককভাবে ক্ষমতা আসার সুযোগ তৈরি করে দেওয়া যাবে না। এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত একজন এমপির কথা আমাদের সংসদে যায় নাই, কারণ আমরা এই চোরাদের, এই খুনিদের, আপনারা নাকি, এবং এই চাঁদাবাজদের, যারা মায়ের কোল সন্তান হারা করে, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা নাকি মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের যারা সংসার ধ্বংস করে, এদের সহযোগিতা অর্থই হলো চোরের সহযোগী, খুনির সহযোগী, মিথ্যুকদের সহযোগী। এর জন্যই আমরা জানেন এই যে পাঁচটা দাবি নিয়ে এখন মাঠে আছি, তার ভিতরে একটা হলো এই জুলাই সনদের আইনে ভিত্তি দিতে হবে এবং এই ফ্যাসিস্ট, বিশেষ করে যারা নাকি খুন করেছে, গুম করেছে, টাকা পাচার করেছে, দৃশ্যমান বিচার, এরপর মৌলিক সংস্কার, এরপরে যারা নাকি ওই ফ্যাসিস্টদের সহযোগী ছিল তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা। এই দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় আছি। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আমি কুষ্টিয়া বলতে গেলে একেবারে।